আজকে বৃহস্পতিবার, দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঘুম থেকে উঠেই চলে আসছি কলা গাছের কলা পাড়ার জন্য। দুই দিন আগে দেখেছিলাম হালকা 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 কালার আসছে, মানে হলুদ হয়েছে। আর আজকে বারান্দায় এসে তাকিয়ে দেখলাম পাখিতে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এটা কোন ধরনের কলা এটা নিজেও বুঝি না, দেখতে মনে হয় চাপা কলা। আর খাওয়ার সময় প্রচুর বিচি থাকে কলাগুলার ভেতরে, তবে টেস্টটা চাপা কলার মতোই। তো বিষয়টা কি হয়েছে জানেন, গত রাতে মনে হয়েছে যে চোর এসেছে। আমাদের এপাশে তো এই যে শুকনা কলা গাছের পাতা পড়ে আছে, কেউ হাঁটলে মটমট শব্দ হয়। তো আমি আর আমার মেয়ে রাতের বেলা বলছিলাম যে মনে হচ্ছে চোর আসছে, পেছনে কেমন যেন মটমট করে শব্দ হচ্ছে হাঁটার মতো করে, না যেন কলা গাছের কলা পাড়ার জন্য চলে আসছে। সেজন্য ঘুম থেকে উঠে বারান্দায় চলে গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে না, আমি এতদিন ধরে কলা পাহারা দিয়েছি সেটা আছে। তো যাই হোক, কলা গাছ থেকে কলা নিয়ে এসে তারপর সকালের নাস্তার জন্য আমি আলু ভাজি বসাই দিলাম। আর তার আগে হচ্ছে পরোটা বানিয়ে হটপটে রেখে এসেছি। অনেক দিন আলুর ভাজি খাওয়া হয় না, নতুন আলু উঠেছে কিন্তু খাওয়া হয় নাই। তো সে কারণে ভাবলাম আজকে আলু ভাজি দিয়ে রুটি সরি পরোটা বানিয়ে খাবো। তো প্রথমে বেশ কিছু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দিয়ে দিয়েছি। তারপর আলু ভাজিটা একটু কষাই নিয়েছি। তারপরে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আর যারা আমাকে দেখছেন শুনছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই লাইক করবেন। আমি যেভাবে বেশি বেশি করে কাঁচামরিচ দিয়ে আলু ভাজি রান্না করেছি এভাবে খেয়ে দেখবেন অনেক বেশি মজা। ভাজিটা যখন রান্না হয়ে যাবে তখন খুরচুনি দিয়ে একটু আধা ভাঙা করে দেবেন, তেলের ওপর একদম ভাজা ভাজা করে নেবেন। সেই ভাজিটা দিয়ে লাল লাল পরোটা দিয়ে খেতে কী যে মজা, কী যে মজা।
দুই ঘন্টা শোরুমের কাজে আসল হাসপাতালে যেতে পারি না। করো মনে করো তিনটে থেকে লিফট বন্ধ, পাঁচটায় খুলবে।
মেশিনারি জিনিস তো একটু রেস্ট দিতে হয়, কিন্তু কিন্তু তিনটা থেকে চারটা হলেই তো হয়ে যায়।
ওই পাঁচ কি কি
শীতের সকালবেলা গরম গরম চা খেতে অনেক ভালো লাগে। যতক্ষণ পর্যন্ত গলা দিয়ে গরম চা নামতে থাকে ততক্ষণ পর্যন্ত ভালো লাগা কাজ করে। আর আমি আমার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। এটার উপর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি। তারপর হালকা করে উল্টে দিয়ে একটু ভেজে নিচ্ছি। একদম কাঁচা কুসুম কখনো খাওয়া উচিত না, সেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। ডিম এমন একটা জিনিস, এটা সম্পূর্ণ কুক হলে সেটা স্বাস্থ্যসম্মত হয়। তো যাই হোক, আপনাদের সাথে আমার আজকের লোভনীয় নাস্তা শেয়ার করা হয়ে গেল। ভাবলাম বাইরের দৃশ্যটা একটু দেখাই। আজকে হিম হিম ঠান্ডা বাহির থেকে আসছে, কিন্তু জানালা না খুললে আমার একদম ভালো লাগে না। থাকেন আমার সাথে।
আসলে এতদিন তো চব্বিশ সন ছিল, এখন মুখে চব্বিশই চলে আসে, পঁচিশ আর আসে না। যাই হোক, আজকে জানুয়ারির দুই তারিখ। আজকে ওয়েদার কিন্তু খুবই খারাপ, মনে হচ্ছে শৈত্যপ্রবাহ চলছে। আর এই তো টুকটাক বাজার সদাই নিয়ে আসছে। এতদিন তো আমরা অনেক আন্দোলন করেছি মনে মনে অবশ্য, যে সব কিছুর এত দাম কেন। এখন কিন্তু বাংলাদেশে শাক সবজি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুর দাম একদম কমে গেছে, সব মানুষের হাতের নাগালে চলে আসছে, তাই না? যখন যেমন থাকবে তখন সেটা কিন্তু বলতে হবে। তো এই তো মাছ খেতে একদম ভালো লাগে না, আর মুরগি তো একটা কমন খাবার। মুরগি রান্না করতে করতে আমার আর মুরগি আমি খাই না অবশ্য, রান্না করি। যাই হোক, তো এই শুটকি ভুনা করব। আর হচ্ছে এই তো বাজার সদাই একটু দেখালাম। শুরু করে দিলাম রান্না বান্না। আজকে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লোটা শুটকি রান্না করব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আজকে এত এত ঠান্ডা পড়েছে, বাপরে বাপ, আজকে মুখে একদম কথা আসছে না, অনেক বেশি বেশি ঠান্ডা। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিলাম। এখন দিতে হবে আসল উপকরণ, মরিচের গুঁড়া। একটু পানি দিয়ে দিব।
মশলাটা খুব ভালো করে কষায় নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুয়ে রাখা শুটকি মাছ। যেহেতু আমি টালা দিয়ে নিয়েছি সে কারণে আর ভাজাভুজি করলাম না। এখন খুব ভালো করে কষায় নেব, তারপর আবার আসছি। এখন দিয়ে দিব কেটে রাখা ধুয়ে রাখা আলু। আমার নতুন আলু খুব একটা ভালো লাগে না, কেমন কেমন একটা গন্ধ লাগে। তারপরও আলু বলে কথা, তাই না? আলু সবার অনেক পছন্দের তরকারি। এখন কিন্তু আর পানি দিব না। এখন এই যে যতটুকুন পানি আছে, অল্প হালকা একটু পানি আছে, এটার মধ্যে এটা মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে কষাই নেব। তারপর এক কাপ পরিমাণ পানি দিয়ে রান্না করে নেব। খুব ঝটপট রান্না এটা এবং অনেক মজার। যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য আজকের রেসিপি, ঝটপট ঝটপট রান্না। দেখেন কি সুন্দর করে কষানো হয়েছে, তরকারির কালারটা কি এসেছে, একদম লাল টুকটুকে। শুটকি মাছ রান্নাটা ঠিক এমন হতে হবে, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। তো খুব ভালো করে কষায় নিলাম। এখন খুব অল্প করে পানি দিয়ে দিব। আর নতুন আলু সিদ্ধ হতে কিন্তু খুব বেশি পানি লাগে না, তাই না? এটা আমরা সবাই জানি যারা অনেক দিন ধরে রান্না বান্না করছি। রান্নাটা হয়ে গেলে একদম অল্প করে একটু ধনিয়া পাতা দিব। অবশ্য ধনিয়া পাতা না দিলেও ভালো লাগতো, শুটকির ফ্লেভারটাই কিন্তু অনেক বেশি সুন্দর আর মজার। তারপরও যেহেতু শীতের দিন একটু ধনিয়া পাতা আছে, তাই অল্প করে একটু দিয়ে দিব। দেখেন কালারটা কি পরিমাণ সুন্দর এসেছে। কালার সুন্দর না হলে সে রান্না খেতেও ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না, তাই না? আজকে ইয়া করব সবজির চপ, মানে বাঁধাকপি আর গাজর দিয়ে পাকোড়া বানাবো। আজকের দিনে পাকোড়া না খেলে আজকের দিনটাই কি বলে, দিনটাই ব্যর্থ। কারণ প্রচুর ঠান্ডা আজকে, মুখে একদম কথা আসছে না, এত বেশি বেশি ঠান্ডা আজকে। ওইটা তো এখন না, ওইটা যখন গ্রেট করা হবে তখন।
এখন সবজির দাম কিন্তু অনেক কম, সবাই বেশি বেশি করে সবজির পাকোড়া খাবেন, সবজি রান্না করে খাবেন। এখনই সময় শরীরে খুব বেশি বেশি করে ভিটামিন কি বলে মজুত করা। কয়েকদিন পর আবার সবকিছুর দাম বেড়ে যাবে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আরেকটা বিষয় খেয়াল করে দেখেছেন? এটা আমি খেয়াল করে দেখি আর কি, আমার মনে হয় যখন সবকিছুর দাম বেশি থাকে তখন সবকিছু খেতে বেশি মজা লাগে, আর যখন একটু সস্তা হয়ে যায় তখন কিন্তু খুব একটা খেতে মজা লাগে না। তো যাই হোক, এই তো গাজরটা ছুলে নিলাম, এটা গ্রেট করে নিব আর বাঁধাকপি কুচি করে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা তো আছেই, ব্যাস হয়ে গেল। এখন হচ্ছে লাস্ট উপকরণ, এটা না দিলেও হতো, তারপরও ইচ্ছা হলো একটুখানি দিই, একটু ধনিয়া পাতা। শুটকির ফ্লেভারটাই খুব বেশি মজার, তাই না? আমি সচরাচর দেই না, আজকে ইচ্ছা হলো একটু দেওয়ার জন্য, সে কারণে দিয়ে দিলাম। তো এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, নাড়াচাড়া করে তারপর নামাই নেব। কালারটা যে কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে। আর এটা দিয়ে গরম এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এত মজার একটা রান্না। তো একটু সার্ভ করে নেই, থাকেন আমার সাথে। ঠান্ডার জন্য আজকে কেমন যেন খুসখুস করে কাশ আসছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। এখন আর ধৈর্য হচ্ছে না, এখন মনে হচ্ছে কতক্ষণে ভাত খেতে বসে যাব। এত মজার যদি একটা রান্না থাকে তখন কি আর লোভ সামলানো যায়? আজকেও সকাল থেকে অনেক মজার মজার খাবার খেলাম, আজকের নাস্তাটা অনেক বেশি মজার ছিল। তারপর হচ্ছে কি বলে, এখন তো এই যে শেয়ার করলাম। আমার আজকের রান্না যারা যারা উপভোগ করেছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই একটা লাইক করবেন। আর কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। আর আমার আজকের শুটকি মাছ আলু দিয়ে রান্না কেমন হয়েছে মিষ্টি একটা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো না লেগে থাকে সেটাও কিন্তু জানাতে পারেন। আর কি কি করলে ভিডিওগুলা দেখতে বেশি ভালো লাগবে সেটাও জানাবেন। এখানে অনেক বড় একটা গাজর গ্রেট করে নেওয়া আছে। তারপর বাঁধাকপি আর গাজরের চপটা এত মজার, মানে পাকোড়াটা এত মজার, আমরা আসলে অনেকগুলা করে করে খাই আর কি, অল্প খেলে মন ভরে না, বিষয়টা হচ্ছে এমন। তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব, তারপর পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিব, একটু বেশি বেশি ধনিয়া পাতা দিব। শীতের দিনের যে কোনো খাবারের মধ্যে একটু ধনিয়া পাতা বেশি হলে মজাই লাগে, তাই না? দিয়ে দিলাম। প্রথম হচ্ছে এতটুকুন লবণ দিচ্ছি, তারপর যদি লাগে আর একটু দিয়ে দিব, আর একটু দিয়ে দিলাম। তারপর হচ্ছে হাফ চা চামচ চিনি দিলাম। তারপর এখানে আদা রসুন বাটা এটা দিয়ে দিলাম। সব কিছু আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। আর এখানে কি দিব, একটু মরিচের গুঁড়া দেব, তাতে করে পাকোড়ার কালারটাও সুন্দর আসবে, তারপর একটু টেস্টটাও ভালো আসবে। এই তো মোটামুটি সব উপকরণ, একদম অল্প মশলায় কি বলে এই পাকোড়াটা অনেক বেশি মজার হয়। এখন এগুলো আমি হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। তারপর এটার মধ্যে আটা অথবা ময়দা যার কাছে যেটা আছে সেটা দিয়ে পাকোড়া বানানোর জন্য মেখে নেবেন, ব্যাস।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
এখন এটা আমি কি করব, এখন এটা আমি রেস্টে রেখে দেব। নামাজ কালাম আদায় করে এসে তারপর ধীরে সুস্থে বানিয়ে খাবো। চলে আসলাম বিকেলের নাস্তার আয়োজন করতে। আজকে পাকোড়া বানাবো, সেটা তো অনেক আগেই শেয়ার করা হয়ে গেছে। তো মাগরিবের নামাজ পড়ে তারপর এখন চলে আসলাম ভাজাভুজি করার জন্য। এই পাকোড়াটা এত মজা, এত মজা, খেলে শুধু খেতেই ইচ্ছে করে, খেতেই ইচ্ছে করে।
আর আজকে যেহেতু প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে, জানি না কার ওখানে কেমন ঠান্ডা, আমার তো অনেক বেশি বেশি ঠান্ডা লাগছে, মনে হচ্ছে বরফের মতো হয়ে গেছি আমি। তো যাই হোক, এগুলা একটু উল্টে দিব, লাল হয়ে যাচ্ছে। ভিডিও করার চক্করে অনেক সময় অনেক কিছু নষ্ট করে ফেলি। পাকুড়াগুলা একটু উল্টে দিলাম।
পাকুড়া ভাজাভুজি করে খাওয়া দাওয়া শেষ, তারপর রাতের বেলা বসেছি ভয়েস দেওয়ার জন্য। আজকের পাকুড়াটা এত বেশি মজার হয়েছিল, এত বেশি ক্রিস্পি হয়েছিল বলে বোঝাতে পারবো না। আপনাদেরকে যদি বানিয়ে খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন গ্রিন আপু কী বানিয়ে খাওয়ালো। আর যাদের বাচ্চারা সবজি খেতে ভালোবাসে না, তাদের বাচ্চাদের জন্য বা বয়স্ক মানুষের জন্য এভাবে পাকুড়া ভেজে দিলে তারা কিন্তু খুশি মনে গাপুস গুপুস করে খেয়ে নেবে। সাথে টমেটো সস হলে তো কথাই নাই। তো যাই হোক প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনাদের সাথে কি কি শেয়ার করি সেটা তো জানেন। সবসময় রান্নাঘর রিলেটেড বা রান্না রিলেটেড যত উপকরণ আছে, বাজার সদাই আছে, সেগুলাই শেয়ার করি। এছাড়া আমি আর কি শেয়ার করব, যেহেতু খুব একটা বাহিরে যাতায়াত নাই সেজন্য বাহিরে কিছু শেয়ার করতে পারি না। আর সবসময় বলে থাকি বাজার সদাই দেখাতে আমার খুব বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এখানে লাল, নীল, হলুদ, সবুজ অনেক ধরনের প্যাকেট থাকে। আপনাদের ভাইয়া বাজারে এনে লিস্টের সাথে মিলিয়ে মিলিয়ে সব বের করে, তারপর টেবিলে এমন করে গুছগাছ করে রাখে, আমি আবার আমার মতো করে জায়গা মতো সব কিছু রেখে দিই। এই হলো কথা। আমার আজকের ব্লগ ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব বেশি বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আমি সব সময় সবাইকে ফুল ওয়াচ করে ভিডিও দেখি, আশা করি সবাই আমাকে ফুল ওয়াচ করবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।